দীর্ঘদিন ধরে আপনি ঘাড়ে ব্যথা বা সার্ভাইকাল স্পন্ডিলাইটিসে কষ্ট পাচ্ছেন, অনেক পেনকিলার খেয়েছেন অথবা ফিজিওথেরাপি করেছেন, কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। আমি আপনাকে দেবো আজকে স্পন্ডিলাইটিসের একটি পার্মানেন্ট সমস্যার সমাধান এবং কিছু ব্যায়াম এবং কিছু টিপস। আমার সঙ্গে যদি আপনারা ডাইরেক্ট কথা বলতে চান, আমার এই ভিডিও প্রোফাইলে যাবেন, গিয়ে একটি লিঙ্ক পাবেন drchinmoyroy.in বলে। সেখানে লিঙ্কে গিয়ে আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বার নথিভুক্ত করবেন, আমার সঙ্গে আপনার সরাসরি কথা হয়ে যাবে। প্রথমেই জেনে নিই, দীর্ঘদিন ধরে ঘাড়ে অথবা পিঠে যদি আপনি ব্যথা অনুভব করেন, ঘুম থেকে উঠে যদি আপনার ঘাড় শক্ত লাগে, ঘাড় ঘোরাতে যদি আপনার কষ্ট হয়, তো এটা কিন্তু স্পন্ডিলাইটিসেরই লক্ষণ। তাই সতর্ক হয়ে যান। সেরকম হলে কোনো ডাক্তারের পরামর্শ নিন, সার্ভাইকাল স্পন্ডিলাইটিসের এক্স রে করান। এক্স রেতে যদি ধরা পড়ে যে সার্ভাইকাল স্পন্ডিলাইটিস হয়েছে, অবশ্যই হোমিওপ্যাথি ওষুধ নিন এবং ফিজিওথেরাপি করান। এছাড়াও কিছু আমি খাবার বলবো, এক্স টিপস দেবো, সেগুলো মানুন, আপনার স্পন্ডিলাইটিস চিরতরে ঠিক হয়ে যাবে। প্রথমে আমি আপনাকে জানাই যে স্পন্ডিলাইটিস কিন্তু অনেক সময় ক্যালসিয়াম এবং ভিটামিন ডির অভাবে হয়। অতিরিক্ত মোবাইল দেখা, ঘাড় নিচু করে বা কাত হয়ে শুয়ে দেখা, অথবা কম্পিউটারে দীর্ঘক্ষণ বসে কাজ করা, এই সব বিভিন্ন অনিয়মের জন্যই স্পন্ডিলাইটিস হয়। তাই এইগুলো একদম করবেন না। কিছুক্ষণ বাদে বাদেই উঠে পড়বেন কম্পিউটার থেকে, বা বসে কাজ করলে, ঘাড় নিচু করে কাজ করলে উঠে পড়বেন এবং নিচু বালিশে রাতে শোয়ার অবস্থা করবেন। সাইড হয়ে শোয়ার চিন্তা শোবেন, যখন রাতে শোবেন সাইড হয়ে শোবেন। আর ঘাড়ে যখন আপনার খুব ব্যথা হবে, একটু উষ্ণ গরম জল উপশম আপনাকে দেবে। স্নান করার সময়ও একটু যদি হালকা গরম জল দিয়ে স্নান করেন, এই সামনে শীত আসছে, অনেকটা ঘাড়ে ব্যথা আরাম হবে। এবার আসি হোমিওপ্যাথি ওষুধের কথায়। রাস্টক্স 200 রোজ সকালে খালি পেটে খাবেন এবং যদি বাঁদিকে যদি আপনার ঘাড়ে ব্যথা দিয়ে হাত পর্যন্ত আসে তাহলে স্পাইজেলিয়া 200 খাবেন। আর অসহ্য যদি নার্ভের ব্যথা হয়, হাত ঝিঝি করে এবং সব সময় যদি আপনার ব্যথাটা থাকে, তাহলে আপনি হাইপেরিকাম খাবেন। এবং ন্যাট্রাম সালফ হচ্ছে ডান দিকের ঘাড়ে ব্যথার জন্য। আর ঘাড় যদি একদম স্টিফ হয়ে গেছে, মানে আর্থ্রাইটিস হয়ে গেছে, হাড়ের যে গঠনগত চেঞ্জ হয়েছে, তাহলে আপনি ব্রায়োনিয়া 1M খাবেন। এগুলো অবশ্যই কোনো অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন এবং এক্সারসাইজ করবেন। খুব বাড়াবাড়ি হলে ফিজিওথেরাপি করবেন। ভালো থাকবেন। নমস্কার।